আজকে জানবো একচল্লিশ থেকে পঞ্চাশ নাম্বার ছোট আমল। আমল নাম্বার একচল্লিশ, আজানের জবাব দেওয়া। যখন তোমরা আজান শুনতে পাও তখন মুয়াজ্জিন যা বলে তার পুনরাবৃত্তি করে যাও। যখন আজান শেষ হয় তখন দোয়া চাও, তোমাকে দোয়া তোমাকে দেওয়া হবে। আমল নাম্বার বিয়াল্লিশ, রমজান ও শাওয়ালের রোজা রাখা। যে ব্যক্তি রমজানের রোজা রাখলো তারপর শাওয়ালের ছয়টি রোজা রাখলো, সে যেন এক বছরের রোজা রাখলো। আমল নাম্বার তেতাল্লিশ, প্রত্যেক মাসে তিনটি রোজা রাখা। প্রত্যেক মাসে তিনটি রোজা রাখা সারা বছরের রোজা রাখার সমান। আমল নাম্বার চুয়াল্লিশ, রোজাদার ব্যক্তিকে ইফতারি করানো। যে ব্যক্তি কোনো রোজাদারকে ইফতারি করায় সে তার রোজাদার সমান প্রতিদান পায়, কিন্তু এর ফলে রোজাদারের রোজাদারের প্রতিদানের মধ্যে কোনো কমতি হবে না। আমল নাম্বার পঁয়তাল্লিশ, লাইলাতুল কদরের ইবাদত করা। মর্যাদাপূর্ণ একটি রাত হাজার মাসের চেয়ে উত্তম। আমল নাম্বার ছেচল্লিশ, জিহাদ। এক ব্যক্তি একজন ব্যক্তির আল্লাহর পথে জিহাদের সারিতে দাঁড়ানো ষাট বছরের ইবাদতের চেয়ে উত্তম। আমল নাম্বার সাতচল্লিশ, রিবাত, রাত জেগে ইবাদত করা। একদিন এক রাত স্বদেশের মুসলিম দেশের সীমান্ত যেভাবে শত্রু হামলার আশঙ্কা আছে, সীমান্ত পাহারা দেয়, এক মাস ধরে রোজা রাখা ও রাতের ইবাদত করার চাইতে বেশি মূল্যবান। এই অবস্থায় যদি সে মারা যায় তাহলে সে তাহলে যে কাজ সে করে যাচ্ছিল মারা যাওয়ার পরও তা তার জন্য জারি থাকবে, তার রিজিকও জারি থাকবে এবং কবরের পরীক্ষা থেকেও সে সুরক্ষিত থাকবে। আমল নাম্বার আটচল্লিশ, জিলহজ। জিলহজের প্রথম দশ দিন বেশি বেশি ইবাদত করা। এমন কোনো দিন নেই যেদিন কৃত আমল এসব দিন অর্থাৎ জুলহিজা এবং প্রথম দশ দিনের নেক আমলের মতো আল্লাহর কাছে সর্বাধিক প্রিয়। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পথে জিহাদের মতো নেকি আমলও কি নয়? তিনি বলেন, না, আল্লাহর পথে জিহাদের মতো নেকি আমলও নয়। তবে যে ব্যক্তি তাদের জান ও মাল নিয়ে আল্লাহর পথে বের হলো এবং এর কোনোটাই নিয়ে আর ফিরে আসলো না সে ছাড়া। আমল নাম্বার উনপঞ্চাশ, কুরআনের সূরাগুলো বারবার তেলাওয়াত করা। কুল হুয়াল্লাহু আহাদ কুরআনের এক তৃতীয়াংশ এবং কুল ইয়া আইয়ুহাল কাফিরুন কুরআনের চার ভাগের এক ভাগ। আমল নাম্বার পঞ্চাশ, ইস্তেগফার করা। যে ব্যক্তি ইমানদার নারী পুরুষের জন্য ইস্তেগফার করে আল্লাহ প্রত্যেকের জন্য একটি করে নেক আমল লিখে দেন। রিয়াদুস সালিহিন। আজকে এই পর্যন্তই।